হাই সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজ তোমাদেরকে শেয়ার করব কালী পুজোর চতুর্থ দিনের ভ্লগ। সকালবেলা বেরিয়েছিলাম আর এই দিন ছিল হলো ভাইফোঁটা, তাই সকলকে জানিয়ে ভাইফোঁটার প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। আমার সত্যি বলতে নিজস্ব কোনো ভাই নেই, সেই জন্য ভাইফোঁটা দেওয়ার কোনো বালাইও নেই। তবে মন থেকে চাই পৃথিবীর সকল ভাই দাদা সকলে যেন খুব সুস্থ থাকে, ভালো থাকে, আর বোনেদের যেন অবশ্যই করে খেয়াল রাখে। নিজের বোনকে যেমন নিজের বোন, তেমন যেন অন্যের বোনকেও অন্যের বোন না ভেবে নিজের বোন ভেবেই তাদের সম্মান, তাদের প্রতি শ্রদ্ধাটা তারা তাদের মাথায় রাখে। তো যাই হোক, আজকে আমি সকালবেলা বেরিয়েছিলাম হলো, আমরা না কিছু কিছু জায়গায় ছবি তোলার সেরকম স্কোপ পাইনি, তাই আর কি এসেছিলাম সকালবেলা ছবিগুলো খুব সুন্দর উঠবে সেই আশায়। তো প্রথমেই চলে গিয়েছিলাম হলো রেজিমেন্টের ঠাকুরটা দেখতে। আর রেজিমেন্টের ভিতরে আমার সেভাবে ঠাকুর দেখাও হয়নি, তাই রেজিমেন্টের ঠাকুরটা দেখে সোজা চলে এসেছিলাম হলো প্রেম মন্দিরে, মানে ওই আর কি নবপল্লী অ্যাসোসিয়েশনে চলে এসেছিলাম। আমার কাছে এই বৃন্দাবনের প্রেম মন্দির থিমের এই প্যান্ডেলটি সত্যিই খুব ভালো লেগেছে। আমার তো বৃন্দাবনে কোনোদিনও যাওয়া হয়নি, তবে খুব মন থেকে ইচ্ছা আছে কোনো না কোনো একদিন অবশ্যই যাব। তো তবে তার আগে এইখানে এই প্যান্ডেলটি দেখতে পেরে সত্যিই নিজেকে অনেকটা ভাগ্যবান মনে হচ্ছে। তবে এরা না পরপরই তিন বছর যে তিনটে প্যান্ডেল করলো আর কি, কেদারনাথ, বদ্রীনাথ আর তারপরে এই প্রেম মন্দির, তিনটেই অপূর্ব সুন্দর, মানে দেখে চোখ জুড়িয়ে যাওয়ার মতো। তারপরে চলে গিয়েছিলাম হলো ওই যে কৈলাসের মানব সরোবর, যেটা নবপল্লী বয়েজে হয়েছে ওইখানে। প্যান্ডেলটি দেখে বেরিয়েই আসছিলাম, হঠাৎ চোখে পড়লো এই সাইডে যে জলাশয় টাইপের ছোট্ট একটা জায়গা করেছে না, ওইখানে একটা ছুঁচো বোধহয় হাবুডুবু খাচ্ছে। বেশ অনেকক্ষণ থেকে হয়তো ও সাঁতার কাটতে কাটতে এবার ক্লান্ত হয়ে মরেই যাবে, তাই একটুখানি দাঁড়িয়ে গেলাম আর আর্য ওইদিকে ভলেন্টিয়ারের কাছে ছুটে গেল। ছুঁচোটাকে যদি কোনোভাবে তোলা যায়, আসলে এই সাইড থেকে কোনোভাবেই হাত বাড়িয়ে ওকে তোলা যাবে না, আর ওই পাশেও কোনোভাবে যাওয়া যাবে না, কারণ ওই যে সাইডটা দিয়ে আর্যকে দেখা যাচ্ছে আসছে, এখানে কিন্তু যাত্রীদের অ্যালাউ ছিল না। তবে এই ছুঁচোটাকে বাঁচানোর জন্যই ভলেন্টিয়ারের কাছ থেকে পারমিশন নিয়ে এইভাবে ছুঁচোটাকে বাঁচানো হলো। দেখো, পুজোর মধ্যে বা অন্য কোনো সময়ও সামনে যদি একটা প্রাণী এইভাবে মরে যায়, তাহলে তাকে বাঁচানোটা কিন্তু সত্যি ভীষণ দরকার। তারপরেই দেখো চলে আসলাম পাশে একটা অন্য ঠাকুর হয়েছিল সেইখানে। এখানে লেখা রয়েছে তবু মনে রেখো। চলো ভিতরে গিয়ে দেখা যাক কেমন কি হয়েছে এই প্যান্ডেলটা।
ভিতরে আসতেই অনেক সুন্দর সুন্দর জিনিস চোখে পড়লো। ছোটবেলায় রবি ঠাকুরের যে নানা রকমের কিছু আমরা পড়েছি, নানা কবিতা, নানা গল্প, তারই মধ্যে কিছু কিছু লাইন, কিছু কিছু ভাষা দিয়ে এই জায়গার এই পুরো প্যান্ডেলের থিমটা সুন্দর করে তারা সাজিয়েছে। আর এখানের যে মাতৃ প্রতিমা ছিল তার কথা তো বলাই বাহুল্য, ভীষণ সুন্দর, আমার কাছে তো খুব ভালো লেগেছে। এই প্যান্ডেলটাও দেখা হয়ে গেল। চলো এবার তাহলে অন্য একটা ঠাকুর দেখতে যাওয়া যাক। এই ঠাকুরটা এর আগের তিন দিনের মধ্যে একদিনও দেখা হয়নি, আর এছাড়াও আর কিছু কিছু ঠাকুরও এর মধ্যে দেখা হয়নি, তাই ভাবলাম যাই আর যেগুলো বাকি আছে সেগুলোও সব দেখে নিই। আর আমি কিন্তু আমার সানগ্লাসটা অল্টারনেট করে এই সানগ্লাসটা পরে নিয়েছি। এই সানগ্লাসটা পরেও কিন্তু মন্দ লাগছে না। আসলে রোদ্দুর থেকে চোখ দুটোকে বাঁচানোর জন্যই এত কিছু, এছাড়া তেমনভাবে যে সানগ্লাস পরতেই হবে সেরম কোনো কথা নেই। গোটা একটা বছর আমরা অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য, মানে এই যে দুর্গাপুজো থেকে কালী পুজো অবধি আমরা মন ভরে আনন্দ করব বলে। তবে আজকের এই দিনটা পেরিয়ে গেলে সব কিছু একদম শেষ হয়ে যাবে। তবে আনন্দ করা একেবারেই বন্ধ হবে না, কারণ আমরা যেহেতু বাঙালি, আর বাঙালিরা তো একদম সব কিছুতে এক পায়ে রাজি। এরপরে জগদ্ধাত্রী পুজো আছে, তারপরে ক্রিসমাস আছে, থার্টি ফার্স্ট আছে, ফার্স্ট জানুয়ারি আছে, এছাড়া কত কী না অনুষ্ঠান আমাদের লেগেই থাকে। তারপরে দেখো চলে গিয়েছিলাম কেএনসি রেজিমেন্টের ঠাকুরটা দেখতে। কালকে না সন্ধ্যাবেলা যখন আমরা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছিলাম, তখন এই প্যান্ডেলটি দেখার জন্য যে লাইনটা পড়তে দেখেছিলাম, তবে বুকের মধ্যে একটু ধুকধুক তো অবশ্যই করেছিল, কারণ ওই লাইনের মধ্যে একবার কেউ পড়লে সে রাত্রি দুটোর আগে এই প্যান্ডেলে পৌঁছাতে পারবে কিনা তার যথেষ্ট সন্দেহ ছিল। যাই হোক, ঢুকে তো দেখলাম ভীষণ ভালো লাগলো। এই বছর কেএনসি রেজিমেন্টের ঠাকুরই প্রথমে দেখা হলো। আসলে যে পরিমাণে ভিড় হচ্ছে, আর এবছর না গ্যাঞ্জামটা একটু বেশিই হচ্ছে। তারপরেই চলে এসেছিলাম বিদ্রোহীর ঠাকুরটা দেখতে। বিদ্রোহীও এর আগে আমরা বাইরে থেকে প্যান্ডেল দেখে গিয়েছিলাম, ভিতরে ঢুকে সেভাবে ঠাকুর দেখা হয়নি। বিদ্রোহীর ঠাকুর দেখে সোজা চলে এসেছিলাম এই বড় কালীমাটাকে দেখতে। এই বড় মাটাকে এর আগে আমি দুইবার দেখে গিয়েছি, তবে আজকে একদম পুরো কমপ্লিট অবস্থায় দেখলাম। আমার কাছে তো ভীষণ ভীষণ ভালো লেগেছে।
তারপরেই আমরা সোজা চলে গিয়েছিলাম পাইওনিয়ার ক্লাবে ঠাকুরটা দেখতে। এখানের থিমের নাম ছিল লক্ষ্য। তবে এই প্যান্ডেলটার ঠিক মানেটা আমার কাছে কিন্তু একদম অস্পষ্ট। আমি সত্যিই বুঝতে পারিনি এই থিমটার কোনো মাথা মুন্ডু, মানে কীরকম একটা যেন লেগেছে। খারাপও না, আবার যে খুব আহামরি লেগেছে তাও কিন্তু নয়। তবে এবছর পুজোতে একটা দুঃখ এখনো পর্যন্ত মনের মধ্যে রয়েছে। এখনো পর্যন্ত না আমি আমার সব থেকে পছন্দের জায়গাটাই ঘুরে দেখতে পারিনি, সেটা হলো মেলা। আর কালী পুজো মানেই পাইওনিয়ার মাঠের এই বড় মেলাটা। জানো তো, এর আগে কালী পুজো মানে কিন্তু সুভাষ ময়দানে অনেক বড় একটা মেলা হতো। এখন অবশ্য সেই মেলাটা হয় না, কিছু অ্যাক্সিডেন্ট আর তারপরে শুনেছিলাম নাকি সুভাষ ময়দান অন্যভাবে বিক্রি হয়ে যাওয়াতে এইখানের মেলাটা বন্ধ হয়ে গেছে। আমি অবশ্য এক্স্যাক্ট কারণটা জানি না, তাই আমার কথার পরে ভরসা না করাই ভালো। যাই হোক, এই মেলাটাই আমি এখনো ঘুরে দেখতে পারিনি, এটাই আমার সব থেকে বড় দুঃখ। তারপরেই সোজা চলে গিয়েছিলাম হলো পাইওনিয়ার পার্কের পাশেই যে একটা অন্য ঠাকুর হয় না, এই জায়গাটা। এই জায়গার থিমের নাম ছিল ফিরে দেখা শৈশব। সত্যিই ছোটবেলায় যত রকমের কার্টুন চরিত্র আমরা দেখেছি তারই সবকিছুর নমুনা ছিল এই প্যান্ডেলটির থিমে। তো আজকের ভিডিও ছিল এত অবধি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। আর সকলের পুজো কেমন কাটছে অবশ্যই জানিও। আর আজকে দিনে সকলে সকলের দাদা ভাইদেরকে অনেক অনেক আশীর্বাদ করো, তাদের কাছ থেকে আশীর্বাদ নিও। আর তারা যেন সবসময় সুস্থ থাকে, ভালো মনের থাকে, ভালো মানসিকতার থাকে, এটা তোমরা ভগবানের কাছে চেও। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।